সামনে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা, কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার প্রজ্ঞাপনের দাবিতে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা থেকে আগত আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা প্রথমে সকলকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, আপনারা সবাই জানেন 13ই আগস্ট মন্ত্রণালয়ের আমন্ত্রণে জাতীয়করণ প্রত্যাশী জোটের 10 সদস্যের প্রতিনিধি দল মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব সহ শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে 1.5 ঘন্টা মিটিং করে সিদ্ধান্ত হয়েছিল যে এমপিওভুক্ত শিক্ষকদেরকে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদেরকে 75% উৎসব ভাতা প্রদান করা হবে। আমরা ওখান থেকে এসে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমরা সরকারকে দুইটি সময়সীমা বেঁধে দিচ্ছি, যদি এর মধ্যে সরকার আমাদের দাবি পূরণ না করে তাহলে আমরা 12ই অক্টোবর থেকে জাতীয় প্রেস প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলনের সূচনা করব। আমরা এরপরে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষার সচিব, মাদ্রাসা এবং কারিগরি সচিব, মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে কয়েক দফা আমরা সাক্ষাৎ করেছি। আমরা তাদেরকে বলেছি, আমাদের আন্দোলনগুলোর ব্যাপারে তাদেরকে জানিয়েছি। মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের সচিব আমাদেরকে বললেন, আপনারা যদি আন্দোলন করেন আমরা কাজ করতে নিরুৎসাহিত হই। আমরা তাদের প্রতি সম্মান দেখিয়ে, মন্ত্রণালয়ের প্রতি সম্মান দেখিয়ে আমরা আমাদের 3 দিনের কর্মবিরতির যে আমাদের কর্মসূচি ছিল আমরা এটা স্থগিত করেছি এবং আমরা সচিব মহোদয়কে বলেছিলাম, যদি আপনি 10ই অক্টোবরের মধ্যে আমাদের ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে উপনীত হতে না পারেন, আমাদের পক্ষে 12ই অক্টোবরের প্রোগ্রাম ঠেকানো, স্থগিত করা কোনোভাবেই সম্ভব হবে না। তিনি আমাদেরকে বলেছিলেন 12 অক্টোবরের মধ্যে আপনাদের বিষয়ে আমরা একটা সুরাহা করব। কিন্তু আমরা দুঃখজনকভাবে লক্ষ্য করলাম শিক্ষা মন্ত্রণালয়ের কুপরামর্শে অর্থ মন্ত্রণালয়ের কিছু অসাধু কর্মকর্তা আমাদের